Hello everyone, আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকের ব্লগটা হতে চলেছে একদমই আলাদা। দিনটা ছিল থার্ড জানুয়ারি। সকালবেলা উঠেই বসেছি পড়াতে। মা এই ইঁদুরটাকে নিয়ে যাচ্ছিল বাইরে, আর স্টুডেন্ট বলছে বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ।
নিবি তো অনন্ত তুই?
হ্যাঁ। জানো?
ওদেরকে পড়িয়ে ওঠার পর আমার দায়িত্ব ছিল সকালবেলায় যে পিকনিকটা করছি পিকনিকের টিফিনটা নিয়ে আসার জন্যে। তাই ঝটপট আমি চলে যাই মিষ্টির দোকানে, আমাদের টিফিনটা নিয়ে চলে এসি পিকনিকের স্পটে, যেখানে আমাদের পিকনিক হয়েছিল। এক দিদির বাড়ির পাশেই এই রকম ফাঁকা সর্ষে বাগান আর মাঠ রয়েছে, তাই সেখানেই হচ্ছিল আমাদের পিকনিক। আমি আসার আগে বাকি যা যা জিনিসপত্র আনার ছিল আর কিছু দিদিরাও চলে এসেছিলো। আমি এখানে মিষ্টি আর সকালের টিফিনটা নিয়ে চলে এসেছি। ওই যে আর একজন স্টুডেন্ট, সেও চলে এলো গামলা হাঁড়ি সব কিছু নিয়ে। যেহেতু ফাঁকা মাঠে পিকনিক করছিলাম, এতটা পরিমাণে রোদ ছিল, রোদটা বেশ ভালোই লাগছিল। টিফিন আনার পর আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা একটু বসে থাকি, কারণ আমাদের মধ্যে থেকেই একজন দিদি গেছিলেন চিকেনটা আনতে, তাই তার জন্য অপেক্ষা করছিলাম। পিকনিক করছি, সবাই মিলে টিফিন না করলে হয়, তাই তার জন্য অপেক্ষা করছিলাম। আর এদিকে দেখো এই স্টুডেন্ট কি করছে। যাই হোক, তারপর আমাদের সেই দিদি চলে আসাতে এখন আমরা বসে পড়েছি আমাদের টিফিন খেতে। সকালে টিফিনে ছিল পরোটা আর তরকারি। টিফিন খাওয়া হয়ে গেছে, এখন জোর কদমে রান্নাবান্না শুরু হবে। যেহেতু আমাদের পিকনিকের মেনু ছিল বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি, তাই বিরিয়ানির জন্য অর্ডার দেওয়া হয়েছিল আমাদের প্রত্যেকটা দিদির মাথা পিছু একটা করে লেগ পিস। তো সেই চিকেনটাই আনা হয়ে গেছে। এখন সবাই কাজে লেগে পড়েছে, কেউ চিকেন ধুচ্ছে, কেউ চাল ধুচ্ছে। আর এদিকে এই যে যত সবজি সব বৌদি আগের রাতে কেটে রেখেছিল, যে বৌদি আমার সাথে বাজার করতে গেছিলো সেই বৌদি সকালবেলা চাটনিও করে রেখেছে। এখন খালি পাঁপড় আর বিরিয়ানিটা করলেই হয়ে যাবে। এখানে প্রথমেই মাংসটাকে ধুয়ে এনে ভিনিগার মাখিয়ে রাখা হয়েছিল। এখন বৌদি আদা রসুনের পেস্ট দিয়ে মাংসটাকে প্রথমেই ম্যারিনেট করে নিচ্ছে। আর ওদিকে আর এক কাকি বিরিয়ানি আর মাংসর জন্যে পেঁয়াজটাকে ঘিচি ঘিচি করে কেটে নিচ্ছে। আর একজন জেঠিমা হয়, তিনি আমাদের পিকনিকের মধ্যে হঠাৎ টমেটো মাখা হবে বলে প্ল্যান করা হয়েছে, তার জন্যে ধনে পাতা ছাড়াচ্ছে। এখানে ওই কাকি টমেটো কেটে দিয়েছে। আর এখানে পুরোপুরি চিকেনটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। পিকনিক আমরা করছিলাম টোটাল ষোলো জন মিলে। দুজনের আসতে দেরি হয়েছিল, তাদের টিফিনটা রেখে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো কি পরিমাণে রোদ। যাই হোক, এখন প্রথমেই কড়াইটা বসিয়ে প্রথমে সাদা তেল দিয়ে আগে পাঁপড়টা ভেজে নেওয়া হলো। তারপর পাঁপড় ভাজার পর বিরিয়ানিতে দেওয়ার জন্যে পেঁয়াজটাকে বেরেস্তার মতন করে ভেজে নেওয়া হলো। এখন চলছে আমাদের ফটো তোলার পর্ব। এক একজন করে খুন্তি নাড়াচ্ছে আর এক একজনের ছবি উঠছে। প্রথমে কাকি, তারপর বৌদি, আর এখন আমি। বৌদি আমার ভিডিওটা করে দিয়েছে।
এদিকে পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গে টমেটো মাখাও কমপ্লিট। সবার সাথে আছি বলে এক পিস টমেটো খেয়েছি, আর আমি খেতে পারিনি, বাকিটা বাকি আর যারা ছিল সবাই মিলে খেয়েছে। এদিকে বেরেস্তা ভাজা হয়ে গেছিলো, তারপর চাপানো হয়েছিল মাংসর জন্যে আলু, মানে বিরিয়ানিতে যে আলুটা দেওয়া হয় সেই আলুটা। যারা কাকি বা বৌদি জেঠি আছে তারাই সব রান্নাটা করছিল, আমি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু করে ভিডিও করছি আর গল্প করছিলাম। তখনই এক কাকির খেয়াল পড়লো যে এখানে এই মাঠের মধ্যে দুখানা বক এসে বসেছে, তাই আমি আর কাকি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম বকগুলোকে দেখব বলে। সাধারণত বক থাকে নদীর ধারে বা যেখানে জল জাতীয় জায়গা সেখানে থাকে, কিন্তু এখন এখানে আমরা দেখছিলাম এই সর্ষে ক্ষেতের পাশে বক উড়ে এসে সর্ষে ক্ষেত থেকে কিছু একটা খাচ্ছিল, সম্ভবত সর্ষে ক্ষেতের ভেতর থেকে পোকাই খাচ্ছিল। যাই হোক, বক দেখার পর এদিকে আমরা চলে এসেছি। আলু ভাজার পর চাপিয়ে দেওয়া হয়েছিল যে চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছিল সেই চিকেনটাকে বিরিয়ানির মধ্যে দেওয়া হবে বলে এই চিকেনটাকে এখন চাপানো হয়েছে। চিকেন চাপানোর পর আমি একটু বাড়িতে গেছিলাম, হঠাৎ মা আমাকে দেখেছিল একটু কাজ ছিল বলে, এসে দেখি এখানে পাঁপড় ভাগ করে খাওয়া হচ্ছিল। পিকনিক মানেই তো খাবার খাওয়ার আগে অল্প করে ভাগ করে খাওয়া, তাই আমাকেও দেওয়া হয়েছিল একটু পাঁপড়, আমিও পাঁপড় খেয়ে নিয়েছিলাম। আর কি পরিমাণে রোদ উঠেছিল, বেশ ভালোই লাগছিল রোদটা, কিন্তু অনেকক্ষণ বসে থাকার পর তখন যেন মাথাটা কেমন ঝিমঝিম ঝিমঝিম করছিল। আর এখানে এই যে জেঠি রয়েছে ইনি কিন্তু বেশিরভাগ রান্নাগুলো করেছে, তো তাই উনি লেগ পিস নিয়ে একটু ছবি তুলছিল। আর এদিকে দেখো, এরা দুজন যেহেতু সবার থেকে একটু ছোট ছিল, মানে আমাদের সবার থেকে বয়সে ছোট, তাই ওদের দুজনকে প্রথমেই দিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে আমি একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম। এখানে আমাদের বিরিয়ানি পুরো রেডি। প্রথমেই বিরিয়ানির হাঁড়ি থেকে মাংস আর আলুগুলোকে আলাদা করে নেওয়া হচ্ছিলো, আর আমরা যে কজন সদস্য ছিলাম তাদের জন্য একটা করে পাতা রেডি করে নেওয়া হচ্ছিল, যে একবারে বেড়ে নিয়ে সবাই মিলে একসাথে বসবো। আর যখন খাবার বাড়া হচ্ছিলো তখন একটু সর্ষে ক্ষেতের কাছে গেছিলাম, তাই একটা ফুল তুলে এনে কানে দিয়েছিলাম। আর এই যে কাকি, সত্যি এত ভালো না মানুষটা, কি বলবো। যাই হোক, কাকির সাথে একটু ভিডিও করে নিলাম। আর এখন বসে পড়েছি দুপুরের লাঞ্চটা সারতে, মানে পিকনিকের লাঞ্চ। তো বলেই তো দিয়েছি তোমাদেরকে মেনু। মেনু ছিল বিরিয়ানি, চাটনি, পাঁপড় আর মিষ্টি। এখানে আমরা সবাই বসে পড়েছি। আর ওই যে আমার খুদে একজন নতুন স্টুডেন্ট, ও কিন্তু পিকনিক করছিল, ও চলে এসছে। এখন সবাই মিলে বসেছি একসাথে খাওয়া দাওয়া করার জন্যে। বিরিয়ানিটা ঠিক দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়েছিল। তাই ঝটপট বসে পড়েছি আর কোনো ভিডিও না করে খেতে।
বিরিয়ানি শেষ না করতে করতেই পাতায় চলে এলো চাটনি, পাঁপড়। চাটনিটা বানানো হয়েছিল আমসত্ত্ব আর খেজুর দিয়ে, আর এদিকে মন মতন করে পাঁপড়। কিছুটা পরিমাণ খেতে পারিনি চিকেন, তাই স্যালাড মানে পেঁয়াজ দিয়ে ওটাকে সুন্দর করে ডেকোরেশন করে রেখে দিয়েছি।
আর ওই যে পুচকেটা আর ওই
মানে অনন্ত ওকে এটা বোঝাচ্ছে, ওটা বোঝাচ্ছে, এটা করব ওটা করব বলে বলে ওকে খাওয়াচ্ছে। আর এদিকে আমি একটু ভিডিও করছিলাম, তখন ওই যে জেঠি উনি বলছে, মনা ভিডিও করিস না, কীরকম লাগছে, ভিডিও করিস না। যাই হোক, তোমরা জানিও যে ভিডিওতে ভিডিওটা কেমন লাগলো। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হওয়ার পর অনন্ত এসছে কানে ফুল গুজে ভিডিও করতে। ওর মা তুলে দিচ্ছিল ফটো আর আমি করছিলাম ভিডিও। পিকনিক মানে যেমন মিলেমিশে কাজ করা, পিকনিক মানে যেমন অনেকটা আনন্দ করা, সেরকম পিকনিক মানে গ্রুপ ফটো তোলা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলছিল পরিষ্কার করার পর্ব। তো পরিষ্কার টরিষ্কার হচ্ছে, আর তারপর শুরু হয়েছিল আমাদের ফটো তোলা। যে দিদির বাড়িতে পিকনিক হয়েছিল, মানে যে দিদির বাড়ির পাশে পিকনিক হয়েছিল, তার বাড়িতে ছোট্ট একটা ফুল গাছের বাগান ছিল। তাই ফুল গাছের বাগানটা ছোট্ট করে ভিডিও করে নিচ্ছিলাম। কি সুন্দর লাগছে না ফুলগুলো। এই সাদা ফুলগুলোই যদি আমরা দোকানে কিনতে যাই প্রায় আশি সত্তর আশি নব্বই টাকা করে দাম নেবে। আর তার পাশে ছিল এই রকম সুন্দর একটা গাঁদা ফুলের বাগান। তো ভিডিও করার সময় ভয়েস ওভার দিয়েছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে এত পরিমাণে গান বাজছিল যে সেই ভয়েস ওভারটা দিতে পারলাম না। তো এখন আমরা যাচ্ছিলাম সর্ষে ক্ষেত থেকে মূলো খেতে, মানে হলুদ ফুল সাদা ফুল থেকে ভিডিও করতে। কি সুন্দর লাগছে না দৃশ্যটা, সত্যিই অতটাই সুন্দর ছিল যতটা তোমরা দেখতে পাচ্ছ। এখন সবাই মিলে যাচ্ছি গ্রুপ ফটো শেয়ার করতে। এক পাশে ছিল গঙ্গা আর এক পাশে ছিল সবজি ক্ষেত, আর ছিল ফাঁকা মাঠ, মাথার ওপর সূর্য। খুবই সুন্দরভাবে সেই দিনটা কাটিয়েছিলাম আর পিকনিকটা অসাধারণ হয়েছিল। তোমরা কারা কারা কোথায় কোথায় পিকনিক করলে, তোমাদের মেনু কী ছিল, কতটা মজা করলে, আমাদের এই পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। সর্ষে খেতে ছিলাম বলে সর্ষে ফুল লাগিয়েছিলাম, আর এখন মূলো খেতে এসেছি বলে সাদা রঙের মূলো গাছের ফুল লাগিয়ে নিয়েছি।
পিকনিক কমপ্লিট, ফটো তোলাও কমপ্লিট, মানে ফটো সেশন আমাদের কমপ্লিট। এখন যাবো বাড়ি। সর্ষে ক্ষেত, মূলো ক্ষেত সব একসাথে ঘুরে নিলাম, এখন বাড়ি ফেরার পথে। চলো বাড়ি যাওয়া যাক। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.
বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে বসেছিলাম পড়াতে। তো স্টুডেন্ট এসেই ব্যাগ থেকে বার করলো একটা টিফিন বক্স আর একটা প্যাকেট। ভাবছিলাম কী এনেছে, তারপর দেখছি অনেক টফি মোয়া নিয়ে এসছে। আসলে ওর বাবা বাইরে থেকে পাঠিয়েছে, তো সেগুলোই ও আমাদের জন্য নিয়ে এসেছে। এর আগেও একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ও সকালবেলা আমাদের জন্য টফি মিষ্টি নিয়ে এসেছিলো।
ওগুলো চকলেট, এগুলো সব সুরাটের।
কোথাকার জন্য এগুলো? কোথাকার এগুলো?
সুরাটের।
সুরাট থেকে চলে এসছে মোয়া, এটা কি বলে এটাকে?
এগুলো জেলি।
যাই হোক জেলি টাইপের। আর চলে এসছে এত লজেন্স।
পড়িয়ে উঠে বেরিয়ে পড়েছিলাম, বুনুর কিছু প্রজেক্টের ফটো বার করতে হবে, তো সেগুলো বার করতে গেছিলাম। আর সেই দাদার দোকানেই এই ফটো ফ্রেমটা আমার খুব পছন্দ হয়, যেহেতু পরের দিন একটা স্পেশাল ডে, তাই বুনুর জন্যে এই ফটো ফ্রেমটা আমি নিয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হবে, till then take care, tata, bye, thanks for watching.